ওবারাকাতু। প্রিয় দেশবাসী এবং বিশেষ করে আমার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সহযোদ্ধারা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। দীর্ঘ ১২ দিন পরে গতকালকে রাতে প্রায় মনে হয় সম্ভবত ১২টার পরে বাসায় পৌঁছেছি। আল্লাহ তাআলার শুকর সুজুদ যে আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে একটি সফল আন্দোলনের পরিসমাপ্তি ঘটিয়ে আজকে আমরা সবাই যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গিয়েছি, বাসায় ফিরে গিয়েছি। এই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই দেশবাসীকে ধন্যবাদ জানাতে চাই যে গোটা দেশ বিভিন্ন শ্রেণী, পেশা, দল, মত নির্বিশেষে সবাই যেভাবে শিক্ষকদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং আপনারা যেভাবে সমর্থন দিয়েছেন, আমরা ৬ লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার আপনাদের প্রতি আমরা ঋণী হয়ে গেলাম। আমি আপনাদের কাছে দোয়া চাইব, দেশবাসীর কাছে দোয়া চাইব, আমরা যাতে আমাদের এই ঋণ শোধ করতে পারি। আপনারা যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, আমাদের দাবির ব্যাপারে আপনারা যার যার মতো করে আপনারা কাজ করেছেন, আমরা যাতে আপনাদের এই ঋণ আপনাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার মাধ্যমে আমাদের শিক্ষকদের মধ্যে যেটুকু যোগ্যতা আছে সেই যোগ্যতাটুকু দিয়ে আপনাদের সন্তানদেরকে সঠিকভাবে দক্ষ মানুষ হিসাবে গড়ার মাধ্যমে আমরা যাতে আপনাদের এই ঋণ শোধ করতে পারি, আপনাদের কাছে আমরা দোয়া চাই। আমি ধন্যবাদ দিতে চাই মিডিয়ার ভাইদেরকে, যারা এত তপ্ত প্রখর রোদে বৃষ্টিতে ভিজে আমাদের এই আন্দোলনের কর্মসূচিকে ব্যাপকভাবে প্রচার করে এটাকে শুধু বাংলাদেশের ইস্যু না, একটি আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করেছেন। এই জন্য মিডিয়ার ভাইদের প্রতি আমার বিশেষ শ্রদ্ধা এবং ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আমার এক ভাই কালের কণ্ঠের, উনি আমরা যখন মিছিল নিয়ে আমাদের কালো পতাকা মিছিল ছিল, আমরা মিছিল নিয়ে শহীদ মিনার থেকে কদম ফোয়ারায় যখন আমরা আসি, অনেক গরম, প্রচণ্ড রোদ ছিল, আমি নিজেই দাঁড়াতে পারছিলাম না। ওখানে হঠাৎ করে কালের কণ্ঠের সাংবাদিক মুস্তাফিজুর রহমান মিলন সম্ভবত তার নাম, তিনি অসুস্থ হয়ে পড়লেন, হিট স্ট্রোক করলেন। আমরা আমাদের জায়গা থেকে দ্রুত তাকে হসপিটালাইজ করে প্রাথমিক চিকিৎসার আমরা ব্যবস্থা করেছি জোটের পক্ষ থেকে। পরবর্তীতে উনি আমার সাথে সাক্ষাৎ করেছেন, আমি তাকে জড়িয়ে ধরে ছবি নিয়েছি এবং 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 তাকে কৃতজ্ঞতা জানিয়েছি। আমি বলেছিলাম যে যদি আপনার পাশে আর একটু দাঁড়াইতে পারি আমাদের ভালো লাগবে। তখন তিনি বলেছিলেন, না স্যার, আমার জন্য দোয়া করবেন, লাগবে না। তো এই ভাই, তার জন্য বিশেষ শুভকামনা রইল, তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা। তো মিডিয়ার ভাইয়েরা আসলে আমাদের এই আন্দোলনের ক্ষেত্রে আপনারা অসাধারণ অসামান্য ভূমিকা রেখেছেন, এই জন্য জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের যে আপনার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, একেবারেই বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপির, ওনারা মহাসচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম খন্দকার ডক্টর মোশাররফ হোসেন স্যারের মাধ্যমে। উনি অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আমাদের সাথে কথা বলেছেন এবং আমাদের 22 তারিখ পর্যন্ত উনি আমাদের কাছ থেকে সময় চেয়ে নিয়েছিলেন যে 22 তারিখের মধ্যে আমাকে একটু সময় দেন, দেখি কি করা যায়। এবং উনি কাজ করেছেন। ওনার প্রতিনিধি হিসাবে যুগ্ম মহাসচিব এবং জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইকে তিনি পাঠিয়েছিলেন। এনি ভাই অত্যন্ত চমৎকার মানুষ। আমি যে কবার ফোন দিয়েছি প্রতিবার তিনি ফোন রিসিভ করেছেন। কোনো কারণে যদি এনি ভাই ফোন রিসিভ করতে না পারেন, এই ফোনটা আবার ব্যাক করেছেন। মানে তার সাথে আসলে কোনোদিন দেখা হয় নাই, পরিচিত হওয়ার পরে তার প্রতি শ্রদ্ধা অনেক বেশি বেড়ে গেছে। অনেক অনেক ভালো মানুষ এনি ভাই, আমার মানে যেটুকু ওনাকে দেখেছি। তারপর ওনাদের মাধ্যমে বিএনপির হাইকমান্ডের নির্দেশ ছিল, বেগম খালেদা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনারা পাশে দাঁড়িয়েছেন। তারপরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান স্যার, উনি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের যে সেক্রেটারি ABM Fazlul Karim স্যারকে নিয়ে তাদের একটা প্রতিনিধি দল আমাদের আন্দোলনে সরাসরি ওখানে গিয়েছেন, বক্তব্য রেখেছেন। পরবর্তীতে আমাদেরকে তাদের অফিসে ডেকে নিয়েছেন, ওখানে আমাদের সাথে মিটিং করেছেন। আন্দোলনের কলা কৌশল কীভাবে আমরা এটা রান করাবো এই ব্যাপারে আমাদেরকে পরামর্শ দিয়েছেন। এরপরে আমাদের ওনারা যে কাজটা করেছেন সেটি আসলে অনেক একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। সেটি হচ্ছে ওনারা সারা দেশে আমাদের এই দাবিগুলো পূরণের জন্য পাশাপাশি আরও কিছু নতুন দাবি ছিল ওনাদের, এগুলো পূরণের জন্য তারা দেশব্যাপী জেলা এবং বিভাগীয় শহরে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে ওনারা সমাবেশ করেছেন। এটা আমাদের আন্দোলন সফল হওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছে বলে আমি বিশ্বাস করি।
তারপরে আমরা যদি এনসিপির কথা বলি, আসলে এনসিপির অবদান বলে শেষ করা যাবে না। এই আন্দোলনের একেবারে প্রথম থেকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, সেটা হচ্ছে এনসিপি। এনসিপি নেতৃবৃন্দ এই আন্দোলনটাকে মনে হয় তাদের নিজের মনে করেছে। আমার কাছে মনে হয় যে বিশেষ করে ফয়সাল মাহমুদ শান্ত ভাই, শিক্ষা বিষয়ক সম্পাদক, শিক্ষা গবেষণা বিষয়ক সম্পাদক এবং যুগ্ম মহাসচিব, মানে মনে হয়েছে যে এই আন্দোলনটাকে ওনারা নিজেদের মনে করেছেন, যেভাবে প্রতিনিয়ত যোগাযোগ রাখছিলেন, আসছিলেন, পরামর্শ দিচ্ছিলেন, পরামর্শ নিচ্ছিলেন। হাসনাত আবদুল্লাহ, তাকে তো আসলে আমাদের কৃতজ্ঞতা পাশে তিনি আবদ্ধ করেছেন। রাত 3টায় চলে এসেছেন আমাদেরকে দেখার জন্য। 5টা 20 মিনিটে ফজর নামাজ পড়তে যাচ্ছি, দেখি তা হাসনাত আবদুল্লাহ দাঁড়িয়ে আছে। মানে এগুলো আসলে কিভাবে যে আমি মানে কৃতজ্ঞতা মানে পোষণ করে শেষ করবো আমি জানি না এগুলো। ওনারা যেভাবে অবদান রেখেছেন। তারপরে সামান্তা শারমিন, তাসনিম জারা, তারপরে আর সবার নাম হয়তো আতাউল্লাহ, তারপরে আক্তার ভাই নিজে এসেছেন, এখানে এসে আমাদের এখানে বক্তব্য রেখেছেন। ওনাদের যে আহ্বায়ক নাহিদুল ইসলাম সাহেব, উনি নিয়মিত আমাদের বিষয়গুলো খোঁজখবর রেখেছেন। ওনারা ওনাদের জায়গা থেকে সর্বোচ্চ কূটনৈতিক তৎপরতা চালিয়েছেন। আমার মনে হয় আন্দোলন সফল হওয়ায় মানে আমাদের শিক্ষকদের পরে সবচেয়ে বেশি খুশি হয়েছে এনসিপি। আমরা এনসিপির প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই যে আমাদের এই আন্দোলন এবং উচ্চ ভাতার আন্দোলনও তারা আমাদের সাথে ছিল। ওনারা আমাদেরকে যে সহযোগিতা করেছেন বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। এর বাইরে আপনারা দেখেছেন চরমোনাইর পীর সাহেব হুজুরের যে বাংলা ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের যে সংগঠন, ওনারা এখানে এসেছেন। ওনাদের যে মুখপাত্র এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, উনি এসেছেন। ওনারা আবার আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য ঢাকাতে ওনারা সংবাদ সম্মেলন করেছেন বাংলাদেশ শিক্ষক ফোরামের ব্যানারে। তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। এর বাইরে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ভাই, তিনি অনেক অসুস্থ মানুষ আপনারা জানেন, তিনিও আমাদের এখানে ছুটে এসেছেন এবং শক্তভাবে তিনি বক্তব্য রেখেছেন যে যে কোনো যদি প্রয়োজন আপনাদের সাথে সামনে নামতে হয়, আমি আপনাদের সাথে নামবো, প্রয়োজনে আমরা মাঠে নামবো আপনাদের সাথে। তার রাশেদ ভাই, আমরা যখন কদম ফোয়ারায় গিয়ে বিক্ষোভ করছিলাম, ওখানে রাশেদ ভাই বক্তব্য দিয়েছেন, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। এর বাইরে আপনার আরও রাজনৈতিক দল, মাহমুদুর রহমান মান্না ভাইয়ের রাজনৈতিক দল, তারা এসেছেন, এবি পার্টির নেতৃবৃন্দ এসেছেন। তারপরে আপনার উসমান হাদি ভাইয়ের যে ইয়ে আছে আপনার ইনকিলাব মঞ্চ, উনি অত্যন্ত চমৎকার বক্তব্য, আমার কাছে খুবই ভালো লেগেছে তার বক্তব্যটা। তরুণ প্রজন্মের আইকন হওয়ার মতো লোক, তার বক্তব্য অত্যন্ত গোছালো ছিল হাদি ভাইকে। এবং ওনার হাদি ভাইয়ের সংগঠনের পক্ষ থেকে 300 পানির বোতল, 300 কেক মনে হয় সম্ভবত আমাদের শিক্ষকদের মাঝে দিয়ে বিতরণ করেছেন, আরও অনেকে বিতরণ করেছেন। বিশেষ কৃতজ্ঞতা ওনাদের প্রতি। তারপরে আমাদের ডাকসুর নির্বাচিত ভিপি, সারা বাংলাদেশের তরুণ প্রজন্মের আইকন, 40,000 ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের যিনি নেতৃত্বে আছেন সাদিক কায়েম, ভিপি সাদিক।